বন্ধ করবা কারণ? আমি বললাম ঠিক আছে ভাইয়েরা, তোমরা গাই বন্ধ করছো, হ ঠিক আছে, আমরা গাই খামো না, আমরা বলদ খামো। কি খামো? বলে না না, বলদ খাওয়ার বানা। বলে কে? বলে বলদ আঙ্গুরে ভগবান। আজকে আমরা গাই খাই, গাইও করে আম্মা। গাই কি করে? আজকে গাই খাই, গাইও করে মাও হয়। বলদ খামো, বলদ করে ভগবান। কদিন পরে কব ছাগল আঙ্গুরে মাসি হয়, তারপরে কব মুরগি আঙ্গুরে চাষি হয়, কদিন পরে কব হাঁস আঙ্গুরে জেডি হয়। তা আমরা খামো কোন কচুরে? হ্যাঁ, আমরা তো কোনোদিন কই না গাহরি আঙ্গুরে বন্ধু হয়। খা খা, আরো খা, তো জনমের মতন খা, আমরা কোনোদিনও না করি না, খা খা। আমি কইলেই সাম্প্রদায়িক হয়ে যায়, আমি কইলেই সাম্প্রদায়িক হয়ে যায়। আমি কইলাম বন্ধু একটা কথা আমারে বুঝা, গাই যে তো করে আম্মা হয় কেমনে? কইলে মুফতি তুমি বুঝবা না। আমি বললাম আমি সব বুঝি, বুঝা আমারে। বলে গাই আঙ্গুর আম্মা। আমি বললাম কেমনে আম্মা? বলে আমরা ছোটকালে আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মায়ের আম্মা করে কই। আমরা যখন বাচ্চা ছিলাম গায়ের দুধ খেয়েছি, যার জন্য গায়ে আঙ্গুরে আম্মা। আমি বললাম বন্ধু ভালো কথা, গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয়, ওরে তোর আব্বা। হ্যাঁ হাজি সাহেব, গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য তোর মা হয়, মোষে 20 কেজি তোর বাপ, ছাগল আধা কেজি দেয় তোর ছোট আম্মা। মাও কয় না, বাপও কয় না, কয় মুসলমান খাইকে। আরে মুসলমান খাইকে, আঙ্গুর কাছে সাত নাকি আমরা খাই।